আমরা প্রথম প্রথম যে আমরা ফেব্রুয়ারি মাসের থেকে ডায়ালিসিস হয়েছে, আমরা 4 ঘন্টা ঠিক মতন টাইমলি এসে টাইমলি দিছে। এখন আজকাল একটা মাস ধরে আমরা 3 ঘন্টা দিতেছে, 3 ঘন্টা পর আজকে বল আজকে থেকে বলে 2.5 ঘন্টা করে তারা দিব।
এমনিতে নর্মালি মানে কতক্ষণ সময় লাগে ডায়ালিসিস করতে?
4 ঘন্টা সময় লাগে, 4 ঘন্টা, 4 ঘন্টা দিলে রুগীরও সুস্থ থাকে। আর এখন 3 ঘন্টা করে দেয়, আমরা কিডনি একটু একটু কিন্তু বাইরে গেছে না। তা আজকে শুনে কিন্তু 2.5 ঘন্টা দিতেছে। তা 2.5 ঘন্টা যদি দে, 2.5 ঘন্টা দিলে টাইমলি ঠিক দিতেছে না। 1:30 বাজে গেছে গা, দুটা আমি ছোটো একটা বাচ্চা, 2 আর 1.5-2 বছরের বাচ্চা ভালো আছি। এসব রুগীরা আমার বাচ্চা রুগীরা যদি তারা 2:30 3টার সময় তাহলে আমি যাবো কয়টার সময় বাড়ি?
কতদিন ধরে আইতাছেন এখানে?
আজকে তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, আজকে তো 4 মাস চলতেছে।
তো এক মাস ধরে যে কম দিতেছে, কম সময় দিতেছে, এতে মানে কি কারণে দিতেছে এরকম জিজ্ঞাসা করছে?
তারা জলের সারে আমরা একই কথা কইতাছে, জলের সমস্যা, একই কথা কইতাছে আমরা জলের সমস্যা।
এই যে ডায়ালিসিস সময়টা যে কমাই দিতেছে, এতে রুগীর কি সমস্যা হইতাছে?
রুগী ঘুম হইতাছে না, ঠিক মতো খাওয়ার রুচি হইতাছে না, এবারে কিডনি একটা বাইরে যেতে গেছে।
আজকে কটার সময় হয়েছে?
আজকে তো আমি ঠিক 12টা 10-এ আইসি না, 1:30 বাজে আমরা রুগী হলো ঢুকাইতে আসে না।
এখন তো
আর কতক্ষণ লাগবো মানে আনুমানিক?
তারা আমি ওখানে ভিতরে গেছি, নার্সের লগে কথা কইছি, তারা কইতাছে ওখানে আমরা কি কইতাম কোন 2টা 2:30 বাজতে পারে।
এই যে সমস্যাগুলি মানে কতদিন যাবত চলতেছে?
আজকে তো বিগত 1 মাস ধরে চলতেছে।
কোনখান থেকে আইছেন আপনারা?
আমি খয়েরপুর দুলুরা থেকে আইছি, খয়েরপুর দুলুরা থেকে আইছি।
হ্যাঁ,
মেইন সমস্যাটা কি জলের? ওই আজকে কতজন রুগী আছে এখানে?
হ, আমরা তো 17টা সিট আছি কেন, তো 17টা সিটের ভিতরে তারা এক্সট্রা 2টা সিট রাখে, এটা ইমার্জেন্সি রুগীর লিগে লাগে, এটা তো আমরা কইয়া থাকতাম না। ওখান তো আমরা 17 জন, 17 জন না, আমরা ম্যাক্সিমাম তো 15 জন আইসি কেন, 15 জনের একটা 15 রুগীরা যদি এই জায়গা বয়ে রাখে রুগীর অসুবিধা হইতেছে, আমরা তো বিরক্ত হইতেছি।
ঠিক আছে।
সপ্তাহে।
কত ঘন্টা করে ডায়ালিসিস হয়?
4 ঘন্টা।
এখন কয় ঘন্টা করে হইতাছে?
কিছুদিন দিছে 3 ঘন্টা, আজকে আবার 2.5 ঘন্টা দিব।
এই সে বিষয়টা কথা কইছেন ভিতরে যারা দায়িত্ব নার্সরা আছে বা অন্যরা,
তারা তো কয় আমরা কিতা করবো, আমরা জল নাই, আমরা কেমনে পেশেন্ট এনে ঢুকাম, ওই দুইজন চারজন করে ঢুকায়, এটা করতে করতে দেরি হয়ে যায়।
তো এতে রুগীর কিরকম কষ্ট হইতেছে?
রুগীর তো হয়তো খাওয়া দাওয়া হয় না অনেক সময়, তো আমরা পেশেন্টের আজকে জ্বর উঠে গেছে গা, তো আইতে অসুবিধা হয়তো রিজার্ভ গাড়ি আইছি, প্রায় সময় অসুবিধা হয়ে যায়।
কোনখান থেকে আইছেন?
আমরা যোগেন্দ্রনগর থেকে আইছি, আমরা আইছি আজকে একটু তাড়াতাড়ি আইছি, তো ওখানে বসছি মানে 11টার সময় আর কি।
কত ঘন্টা হইছে আইছেন জীবিত? এখন এখন অব্দি কি মানে ডায়ালিসিস শুরু হয়েছে এখন অব্দি?
না, এখনো
কি চান মানে এখন আপনারা কি দাবি আপনাদের?
আমরা তো জলটা সবসময় থাকলে তো আমরা আয়ার বইয়ে তেমন লাগে না, ফট করে ঢুয়াইলা তারা নিয়ে পেশেন্ট আরম্ভ করে দেয় ডায়ালিসিস। 4 ঘন্টা দিত, এই ঘন্টা আজকে 3 মাস ধরে এই 3 ঘন্টা 3 ঘন্টা দেয়।
এই যে ডায়ালিসিস ইউনিটটা, এটা তো একটা জরুরি পরিষেবার মধ্যে পড়ে, সেই জায়গার মধ্যে জলের ব্যবস্থা নাই, কি বলবেন এই বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো তখন জল নাই, আইলে আমরা তারা জিজ্ঞেস করলে তারা কয় জল নাই বোন, জল আমরা রেডি করে আমরা ডাকুন, তারা ভিতরে গেলেই তুই।
এই জলের সমস্যাটা কতদিন হয়েছে পেশেন্ট?
আচ্ছা, 3 মাস ধরে তো আমরা 5 মাস ধরে আমরা ডায়ালিসিস করতেছি, এর যে 3 মাস ধরে ওই আইলে 3 ঘন্টা 3 ঘন্টা জল নাই, জলের লেগে হয় না।
প্রথম যে ডায়ালিসিস করতেন কতক্ষণ সময় দেওয়া হইতো, এখন কতটুকু দেওয়া হয়?
হ্যাঁ, প্রথম 4 ঘন্টা দিছি, এখন 3 ঘন্টা দেয়।
এখন তো শুনতে পাচ্ছি যে আরো কমিয়ে দেওয়া হয়েছে, তাতে রোগীর কিরকম কষ্ট হবে?
রুগীর তো কষ্ট হইব, 4 ঘন্টার জায়গা তারা 3 ঘন্টা দিতে আছে, 4 ঘন্টা দিলে তো আমরা রুগীরা সুস্থ থাকে, 3 ঘন্টা দিলে তো রুগীটা অসুস্থ হয়ে যায়।
ডায়ালিসিস আসার করতে মানে আইতে কি মানে আওয়ার পরে কতটুকু সময় আপনারা মানে নষ্ট হয়?
তো আইলে 1-1.5 ঘন্টা বইয়ে থাকুন লাগে, 2টার সময় যদি আই 2টার সময় তারা টাইম দোয়ান, এতে 1 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়। গেছে বুধবারে আইসি প্রায় 2 ঘন্টা বইয়া রয়েছি, 3টা 3:30টার সময় ঢুকাইছি।